Hello honourable audience, English reading পড়া বা ইংলিশ লেখা জানতে হলে বা শিখতে হলে সর্বপ্রথম আমাদেরকে এই লেসন বা পার্টটি প্রপারলি শিখতে হবে। তো চলুন আমরা শুরু করি। ইংলিশ কোন অক্ষরে বা ইংলিশ কোন বর্ণে বাংলায় কি কি অক্ষর হয় বা কি কি বর্ণ হয়, এটা আমরা এই পার্টটির মধ্যে শিখব। এতে এই এ লেটারটিতে বাংলায় কি কি অক্ষর হয় বা কি কি বর্ণ হয়? এতে স্বর অ হয়, স্বরে আ হয়, এ হয়, এ হয়। এই এ লেটারটি বা এই এ ক্যারেক্টারটি দিয়ে বাংলায় এই এই বর্ণ আমরা তৈরি করতে পারি, এটা আমাদেরকে ভালো করে জানতে হবে। এগুলো যদি আমরা ভালো করে জানতে পারি তাহলে ইংলিশ রিডিং পড়া আমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে। এটা ভালো করে অবশ্যই আমাদেরকে জানতে হবে। তো এই এতে বা এই এ বর্ণটিতে বাংলায় অ হয়, আ হয়, এ হয়, এ হয়। এটা হলো অ, আ, এ, এ। বিতে শুধু ব হয়, বি, ব, বিতে ব। সিতে বাংলায় দুইটি অক্ষর হয়, ক হয় আর স হয়, দন্ত স, দন্ত স হয়। দন্ত স মূলত স, কিন্তু উচ্চারণটা হবে সর মতো, এস, ইংলিশের এস এর মতো। বাংলায় দুইটি অক্ষর হয়। সিতে ক হয়, কখনো কখনো ক উচ্চারণ হবে, আবার কখনো কখনো স বা এস বা দন্ত স এর মতো উচ্চারণ করতে হবে। ডিতে দুইটি বর্ণ হয়, ড হয়, দ হয়। ডি বর্ণটিতে বা এই ডিতে বাংলায় ড হয় আর দ হয়। ইতে কি কি লেটার হয়? ইতে ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, এ। এফ এ ফ হয়, এফ, ফ। জিতে গ হয়, জ হয়। জিতে কখনো কখনো গ হবে, কখনো কখনো বর্গীয় জ হবে। এখন কখন আপনি এই জিতে গ বলবেন বা জিটা গর মতো উচ্চারণ করবেন, আবার এই জিটা কখন আপনি এই জ, বর্গীয় জ এর মতো উচ্চারণ করবেন, এটা আপনি ওয়ার্ড দেখলে বা ওয়ার্ডটা পড়লেই বুঝতে পারবেন। সামনে আমরা ওয়ার্ডগুলো স্পেলিং শিখব, তখন আপনি খুবই ইজিলি শিখতে পারবেন যদি ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ ফলো করেন।
এইচ, এই এইচ যে লেটারটি এখানে আমরা দেখতে পাচ্ছি, এইচ এ হ হয়, হ, বাংলায় হ হয়। আইতে কখনো কখনো I, I এর মতো উচ্চারণ হবে, জাস্ট I, I directly আইয়ের মতো হবে। আবার কখনো কখনো আই না হয়ে ই হবে, ই হবে, হ্রস্বই বা দীর্ঘই। তো আইতে আই হয়, ই হয়, ই হয়। জেতে বর্গীয় জ হয়, অন্তস্তীয় জ হয়। কেতে ক হয়, এলে ল হয়। তো কেতে ক হয়, এখানে দেখুন ক এর কালারটা পার্পেল কালার করেছি। আবার সিতে ক হয়, তো ক কোথায় কোথায় আছে খুব সহজে আপনি এটা দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর করে পরিপাটি বা সাজানো গোছানোভাবে এটা আমি লিখেছি। যদি এটা ফলো করেন তো ইংলিশ পানির মতো সোজা হয়ে যাবে। আপনি ইংলিশ লিখতেও পারবেন, ইংলিশ পড়তেও পারবেন। এগুলো আপনার আগে শিখতে হবে। তো এখানে কেতেও ক হয়, সিতেও ক হয়, আবার এখানে কিউতে ক হয়। এজন্য এই ক ক ক একই রকম পার্পেল কালার করেছি, বেগুনি কালার। এল এ ল হয়, এম এ ম, এন এ ন, দুইটা নই হয়, মূর্ধন্য ন, দন্ত ন। ওতে কি কি অক্ষর হয় বাংলায়? ওতে স্বর অ হয়, কখনো কখনো স্বর অ, কখনো কখনো স্বরে আ, কখনো ও। তো এই তিনটা অক্ষরই হয়। অবস্থাভেদে বুঝতে হবে কখন আপনি এই ওর উচ্চারণটা স্বর অর মতো করবেন, আবার কখন আপনি এই ইংলিশে যেখানে ও থাকবে, ইংলিশ যে কোনো বইয়ের মধ্যে যদি ও থাকে, সেই ও উচ্চারণটা কখন আ স্বরে আর মতো করবেন বা কখন স্বর অর মতো করবেন, বা এই ওটা বাংলায় ডাইরেক্ট ওর মতো কখন হবে, এটা আপনি ওয়ার্ড দেখলে বা ওয়ার্ড বেশি করে মেমোরাইজ করলে, আপনার ভোকাবুলারি যদি ভালো স্ট্রং হয়, তাহলে আপনি এগুলো খুব সহজে বুঝতে পারবেন। পিতে প হয়, কিউতে ক হয়, আর এ র, এস এ এস হয়, আবার অনেক সময় দন্ত স বা এস একটা স এর মতো হবে। এস এ এস হয়, আবার স হয়। টিতে ট হয়, ত হয়। ইউতে ইউ হয়, হ্রস্ব উ হয়, দীর্ঘ উ হয়, স্বরে আ হয়। ভিতে ভ হয়, ডাবলিউতে স্বর অ হয়, ও হয়, আবার অন্তস্তীয় অ এই অক্ষরটিও হয়। এক্সে এক্স হয়, আবার এক্সের মধ্যে ক আছে, আমি আগের পার্টগুলোতে বলেছি একটা দন্ত স আছে, একটা স। দন্ত স কীরকম উচ্চারণ করতে হয়? এস এর মতো, এস বা স, স এর মতো।
ইংলিশে সয়ের মতো হয়, এস এর মতো হয়। এক্সে বর্গীয় জ হয়, এটার ব্যবহার খুবই কম, তারপরেও লিখে দিয়েছি কেন, এটার ব্যবহার আছে, জানা থাকা ভালো। এক্সে অনেক সময় বর্গীয় জ হয়। জাইলোফোন একটা ওয়ার্ড আছে, ওই ওয়ার্ডটা দেখবেন আপনি শুরুতে এক্স দিয়ে লেখা। ওয়াই, ওয়াইতে কি কি লেটার হয়, বাংলায় কি কি লেটার হয়? ওয়াইতে হ্রস্ব ই হয়, দীর্ঘ ই হয়, অন্তস্তীয় অ, এই বর্ণটিও হয়। জেড, জেটে বর্গীয় জ হয়, অন্তস্তীয় জ হয়। সো অনারেবল অডিয়েন্স, আপনারা প্রত্যেকটি পার্ট গুরুত্ব সহকারে পড়বেন, কোনো একটি পার্ট বাদ দিবেন না। আপনি যদি আপনার মেইন বেস অনেক স্ট্রং করতে চান, আপনার মেইন ফাউন্ডেশন যদি আপনি মজবুত করতে চান, তাহলে আমার প্রত্যেকটি পার্ট গুরুত্ব সহকারে দেখতে হবে। একদম ABCD থেকে আরম্ভ করে প্রত্যেকটি পার্ট যদি আপনি গুরুত্বের সাথে দেখেন, একদম ইংলিশ পানির মতো সোজা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যেন প্রত্যেকটি পার্ট গুরুত্ব সহকারে দেখে প্রপারলি ইংলিশ ভাষা শিখতে পারেন, ইংলিশে fluently without getting stuck properly কথা বলতে পারেন। Thank you very much. আল্লাহ হাফেজ।